ভেজাল ও সস্তার ওষুধ না কিনে সঠিক ওষুধের দোকান থেকে ওষুধ কেনার ডাক দিয়ে পথসভা আরামবাগ বিসিডিএর। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরামবাগ বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায় এক পথসভার মাধ্যমে জীবনদায়ী ওষুধ কেনা নিয়ে সচেতনতা কর্মসূচি পালিত হয়ে গেল। সংস্থার মাধ্যমে বারবার জানানো হয়, অতিরিক্ত ছাড়ের ওষুধ এবং অচেনা অজানা ওষুধের দোকান থেকে ওষুধ কেনা থেকে বিরত থাকতে হবে। ছাড় নয়, সঠিক মূল্যের ওষুধ কিনতে ও তার গুণগত মান যাতে সঠিক থাকে সে বিষয়ে মানুষকে সচেতন হতে হবে। সরকারের পক্ষ থেকে বেশ কিছু ওষুধ ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে, সেগুলো সম্বন্ধে জানতে হবে এবং কেনার সময় সচেতন থাকতে হবে। পরিচিত দোকান থেকেই ক্যাশ মেমো সহ সঠিক মূল্য দিয়ে ওষুধ কিনতে হবে ইত্যাদি ছিল এদিনের সচেতনতার মূল বিষয়। যদিও প্রশ্ন উঠেছে, তাহলে রাজ্য সরকারের ন্যায্য মূল্যের ওষুধের দোকান বা কেন্দ্রীয় সরকারের জনৌষধি ওষুধের দোকানে কি ভেজাল ওষুধই বিক্রি হচ্ছে? এছাড়াও যে সমস্ত ওষুধ ব্যবসায়ী 20 বা ততোধিক শতাংশ ছাড়ে ওষুধ বিক্রি করছেন, তারাও কি তাহলে ভেজাল ওষুধ বিক্রি করছেন? তাছাড়া সাধারণ মানুষ, নিরক্ষর মানুষের পক্ষে কোনটা আসল দাম বা আসল ওষুধ জানা কিভাবে সম্ভব? বিসিডিএ বা কেন ওষুধের ও ভেজাল ওষুধের কারবারিদের নাম জানাচ্ছেন না? এমনকি তাদের বিরুদ্ধে বিসিডিএ কেন সরকারের দৃষ্টি আকর্ষণই বা করছেন না? দেখুন বিস্তারিত।
66টা ওষুধ, সেই ওষুধ বাজারে চলছে রমরম করে। সেই ওষুধ সাধারণ মানুষ কিনছেন, সস্তার দোকানে যাচ্ছেন, নিচ্ছেন এবং রোগ দূর করার জায়গায় রোগের বৃদ্ধি ঘটিয়ে ফেলছে। তাই আজকে আমাদের অনুরোধ, আপনারা সচেতনভাবে Bengal Chemist and Druggist Association 105 বছরের সংগঠন। আমরা কোভিডের সময় আমার এই কেমিস্ট পরিবারের সদস্যবৃন্দ তাদের নিজেদের জীবন বিপন্ন করে মানুষকে পরিষেবা দিয়ে এসেছে। আমাদের লোগো হিউম্যানিটি টু সার্ভিস, মানব সেবাই আমাদের ধর্ম। তাই আমাদের সামাজিকভাবে কিছু দায়িত্ব কর্তব্য থেকে যায়। সেই কারণেই আজকে আমরা পথে নেমেছি। আজকে শুধু আরামবাগ জোন নয়, সারা পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে এই পথসভার আয়োজন করা হয়েছে মানুষকে সচেতন করার জন্য। আপনারা কেউ প্রলোভনে পা দেবেন না। সস্তার জিনিস খুব অ্যাট্রাকটিভ হয়, এটা আমরা জানি। আমরা যখন ফার্মেসিতে বসে জানি একটা হরলিক্সের সঙ্গে একটা বাটি ফ্রি দেয়, কাস্টমার তখন বাটিটা সবার আগে ব্যাগে ভরে নেয়, হরলিক্সটা টেবিলে রয়ে যায়। ফ্রি জিনিস বা সস্তার জিনিসটা এইরকমই মানুষের কাছে প্রলোভিত করে। আপনারা সচেতন থাকুন। আপনাদের সুস্থ থাকার জন্য আপনাদের কাছে আবেদন, আপনারা ডাক্তার দেখাচ্ছেন ভালো থাকার জন্য, আপনারা সঠিক আপনাদের পরিচিত পাড়ার দোকান, আপনাদের পরিচিত কাকা জ্যাঠা যারা পাড়ার সম্পর্কে থাকেন, সেই সমস্ত দোকানকে আপনারা নির্ণয় করুন, করে সেখানে গিয়ে ওষুধ কিনুন। ওষুধটাকে সঠিকভাবে জানার চেষ্টা করুন।
কারণ একটা কথা জানিয়ে রাখবেন, সব জিনিসে ফ্রি আছে, টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ কিনলে ফ্রি আছে, মানুষের জীবনে কোনো ফ্রি নেই। মানুষের জীবন একটাই, তাই আমাদের সুস্থ থাকাটা অত্যন্ত জরুরি নিজের জন্য এবং পরিবারের জন্য। এবং আপনারা
আমাদের মনে হয়েছে যে জনগণের স্বাস্থ্যের দায়িত্ব আমরা নিয়েছি, তাদের সুস্থ রাখার জন্যে গ্রাম অঞ্চলে এবং প্রত্যন্ত অঞ্চলে আমরা ওষুধ পরিষেবা দিয়ে থাকি। তাদের বিপথে চালিত হতে দেবো না, তার জন্যে আমাদের সচেতনতার পথে নামা। আমরা আমাদের ব্যবসা ছেড়ে দিয়ে, আমাদের ব্যবসা বন্ধ করে এই মুহূর্তে আপনাদের দ্বারে এসে হাজির হয়েছি। আজ যারা আমাদের কেমিস্ট পরিবারের বন্ধুরা আমাদের এই সভায় হাজির হয়েছে, প্রত্যেককে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এবং পথ চলতি মানুষ যারা এই সভা দেখছেন, শুনছেন বা কিছুটা হলেও উপলব্ধি করছেন বা আমাদের লিফলেট নিয়ে ফিরে যাচ্ছেন, তারা দয়া করে লিফলেটগুলো পড়ুন এবং আপনার পড়শিদের সচেতন করুন। আমরা সমাজ সেবা করতে পথে নেমেছি, আমরা ব্যবসা করতে পথে নামিনি, আমরা মানুষের জীবনের দায়িত্ব নিতে পথে নেমেছি। তো প্রথমে বলি যে সুস্থ থাকতে গেলে প্রত্যেক প্রাণীকে যেমন ওষুধের দরকার হয়, মানুষকে তেমনি ওষুধের দরকার হয় মানুষেরও। আমার পূর্ববর্তী বক্তা, আমার প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট তারা বলেছেন যেটা বিলাসিতা নয়, ওষুধটা নিত্য প্রয়োজনীয় বস্তুর মতো, মানে যেটা খেতেই হবে, না হলে মানুষ।